হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অত্যন্ত জনপ্রিয়, সহজ এবং দারুণ সুস্বাদু রেসিপি, পুঁটি মাছের মচমচে ভাজি। এমন একটি পদ যা একবার খেলে মন ভরে যায় আর রান্না করলে প্রেমে পড়ে যেতে হয়। বন্ধুরা, সবার আগে পুঁটি মাছগুলোকে ছোট ও বড় আকারে আলাদা করে নিলাম, এতে পরিষ্কার করতে সুবিধা হয়। এরপর মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। ছোট মাছগুলোতেই আজকের রান্না। বন্ধুরা, এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর একে একে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, একটু জিরা গুঁড়ো, কুচি করা ধনেপাতা। আমি আজকে খুব সাধারণ এবং অল্প মশলায় এই পুঁটি মাছের চচ্চড়ি ভাজিটি করব। এই মশলা হবে আজকের রান্নার আসল টুইস্ট। সব উপকরণ ভালো করে কষিয়ে নিলাম। এখন মশলা মাখানো শুরু করলাম। ধুয়ে রাখা মাছগুলো মশলার সাথে দিয়ে হালকা হাতে ছুন্নি বা হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিলাম, যেন প্রতিটি মাছের গায়ে মশলা ভালোভাবে লেগে থাকে। বন্ধুরা, আজকে আমি হাত ব্যবহার করিনি, ছুন্নির সাহায্যে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা মাখানো হয়ে গেলে মাছগুলো ঢেকে কিছুক্ষণ রেখে দিলাম, যাতে নিজস্ব পানিতেই মাছ সিদ্ধ হয়ে নরম হয়ে আসে। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, কোনো রকম পানি দিবেন না। মাছ ও মশলার মধ্য থেকে যে পানি বের হবে সেটাই যথেষ্ট।
ঢাকনা খুলে এবার ছুন্নির সাহায্যে মাছগুলোকে এপাশ ওপাশ করে নেড়ে ভেজে নিলাম। খুব যত্ন নিয়ে করতে হবে যেন মাছ ভেঙে না যায়, আঁশ বেরিয়ে না আসে। কিছুক্ষণ ভাজলে মাছগুলো হয়ে উঠবে মচমচে সোনালি পারফেক্ট ভাজি। দেখুন বন্ধুরা, কত সহজভাবে তৈরি হয়ে গেল একদম ঘ্রাণে ভরপুর মুখরোচক মচমচে পুঁটি মাছের ভাজি। এটি ভাতের সাথে খেতে যেমন অসাধারণ, তেমনি রুটি বা পরোটার সঙ্গেও জমে যায় দারুণভাবে। বন্ধুরা, এই রেসিপি আপনার ঘরেও একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো রেসিপিতে। শেষ পর্যন্ত আল্লাহ হাফেজ।